খুবই সুন্দর সুন্দর ফ্যান দেখতে পাচ্ছেন, দুইটা মডেলের ফ্যান রয়েছে। তো এটা হলো জয় সুপার ব্র্যান্ডের ফ্যান, একটা হলো জয় সুপার JY 2523 মডেলের রিচার্জেবল ফ্যান, আর অপরটি হচ্ছে আপনার জয় সুপার JY 2570 মডেলের যে রিচার্জেবল ফ্যান আছে সেই ফ্যান, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, ঠিক আছে। তো আমার সামনে এই কয়টা ফ্যান দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে। এই ফ্যানগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। তো আমাদের কাছ থেকে খুচরা নিতে হলে পারে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে হবে। আর এইগুলো আমাদের কাছ থেকে আপনার পাইকারি নিতে হলে পারে, ব্যবসা করার জন্য নিতে হলে পারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। তো আমি আপনাদের প্রথমে যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডেরই আপনার JY 2570 মডেলের ফ্যান দেখাবো, ঠিক আছে। তো এটা হলো জয় সুপার ব্র্যান্ডের JY 2523 মডেলের রিচার্জেবল ফ্যান। তো এই ফ্যানটা আমি একটু পাশে রাখছি। প্রথমে আমি আপনাদের জয় সুপার ব্র্যান্ডের JY 2570 মডেলের ফ্যান দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ফ্যানটি কিন্তু আপনার মানে এই মডেলের ফ্যানটি তিনটি কালার হয়ে থাকে, ঠিক আছে, pink colour, grey colour, white colour. তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। এক কার্টুনে থাকে 8 পিস, ঠিক আছে। তো আপনারা এই তিনটি কালার থেকে পেয়ে যাবেন। তো আমি ফ্যানগুলো একটু যদি চালু করে যদি দেখাই, তো ফ্যানগুলো প্রথমে নতুন অবস্থায় ফ্যানের প্রতিটা ব্যাটারি আপনার উল্টা করে লাগানো থাকবে, ঠিক আছে। তো আপনি ফ্যানটা হাতে পাওয়ার পরে আপনারা যারা কাস্টমার আছেন তারা আপনারা ফ্যানগুলো হাতে পাওয়ার পরে প্রতিটা ব্যাটারি আপনার উল্টা করে লাগানো থাকবে। আপনারা হাতে পাওয়ার পরে ফ্যানের ব্যাটারিগুলো সব সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সোজা করে লাগিয়ে নিয়েছি। তো এখানে দেখুন কয়টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা ব্যাটারি আছে, 8000 mAh, ঠিক আছে। আর এই ফ্যানের বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি বক্স। তো আপনারা বক্সটা দেখলে পরে বুঝতে পারবেন। তো এই ফ্যানগুলো আমি আপনাদের এখন চালু করে যদি দেখাই, তো ফ্যানগুলো আমি এখন চালু করে দেখাচ্ছি। তো এখানে আপনার সুইচ আছে, এই সুইচের মাধ্যমে আপনি 4টি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন। তো এই পাশে যে সুইচটা আছে এটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটা চালু হয়ে যাবে। তো ফ্যানটা দ্বিতীয় স্পিড, তৃতীয় স্পিড, চতুর্থ স্পিড, ঠিক আছে। এরপরে যে সুইচটা আছে সেটা আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনার ফ্যানটা মুভ করতে শুরু করে দেবে। তো আমি একে একে সব ফ্যানগুলো চালু করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এই ব্যাটারিটাও সোজা করে লাগিয়ে দিচ্ছি। আপনারা ফ্যানে হাতে পাওয়ার পরে প্রতিটা ব্যাটারি সোজা করে লাগিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি সোজা করে লাগিয়ে দিচ্ছি, তারপরে এই ফ্যানটাও চালু করে দিচ্ছি, ঠিক আছে। সব মুভ করবে, ঘুরে ঘুরে বাতাস দেবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি আপনার ফ্যান। সাথে কিন্তু আপনার লাইট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, লাইট পেয়ে যাচ্ছেন। এখানে আপনার RGB light হবে, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, এই যে RGB light হচ্ছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি লাইট ফ্যান, ঠিক আছে। ফ্যানের সাথে লাইট পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু খুবই ভালো একটি ফ্যান, চাইলে পরে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এইগুলা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি, ঠিক আছে।
এছাড়াও এই ফ্যানগুলোতে আপনি আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেমন এই ফ্যানগুলো চাইলে পরে আপনি টাইমিং সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। ধরুন আপনার এখন মানে এই ফ্যানটা অনেক দূরে রেখেছেন, ঠিক আছে, এই ফ্যানটা অনেক দূরে রেখেছেন, আপনার এখন ফ্যানটার ওই ফ্যানের কাছে গিয়ে বন্ধ করা লাগবে না, ঠিক আছে। এখানে টাইম সেট করার অপশন আছে, এখানে আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা এবং 6 ঘন্টা, ঠিক আছে। এখানে আপনি টাইম সেট করে রাখবেন, ওই টাইম চলার পরে অটোমেটিক ফ্যান বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই ফ্যানটা একটু পাশে রেখে দিচ্ছি, ঠিক আছে, এই ফ্যানটা একটু পাশে রেখে দিচ্ছি। আমি যদি একটু কালারটা সিলেক্ট করে যদি পাশে যদি রেখে দিই, তো এরপর আমি আপনাদের যে ফ্যান দেখাবো সেটা হচ্ছে আপনার জয় সুপার ব্র্যান্ডের JY 2523 মডেলের রিচার্জেবল ফ্যানটি দেখাবো, ঠিক আছে। তো এই ফ্যানটিও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। এই ফ্যানটি কিন্তু আপনার মুভিং মানে আপনার এইভাবে কিন্তু রোটেট করা যায়, ঠিক আছে। আপনার প্রয়োজন মতন এটা রোটেট করে নিতে পারবেন। আর এই ফ্যানগুলোও কিন্তু রোটেট করা যায়, ঠিক আছে। এই যে দেখুন, এগুলাও কিন্তু রোটেট করা যায়, এগুলাও রোটেট করা যায়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যান। তো এই ফ্যানগুলো কিন্তু আপনি আমাদের কাছে 4টি কালারের পেয়ে যাবেন। 4টি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। তো এই ফ্যানগুলোরও কিন্তু আপনার ব্যাটারি উল্টা করে লাগানো থাকবে। তো আপনি ফ্যান হাতে পাওয়ার পরে প্রতিটা ফ্যানের ব্যাটারিগুলো সোজা করে লাগিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ব্যাটারি সোজা করে লাগিয়ে নিলাম। আর এই ফ্যানটা আপনি 4টি স্পিড বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। এই ফ্যানের প্রচুর বাতাস, ঠিক আছে, প্রচুর বাতাস। এটা আপনি 115 ডিগ্রি মতন রোটেট করতে পারবেন। তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যান। আর প্রতিটা ফ্যানের সঙ্গে কিন্তু আপনি একটা চার্জারের কেবল পেয়ে যাবেন, যেটা আপনার স্মার্টফোনের চার্জার দিয়ে কিন্তু খুব সহজে চার্জ করে নিতে পারবেন। এই যে এরকম একটি আপনি কেবল পেয়ে যাবেন। আর এই পিছনের সাইডে কিন্তু আপনার চার্জ করার অপশন আছে, এটাতেও আপনার পিছনের সাইডে কিন্তু চার্জ করার অপশন আছে। তো আপনারা যারা এই ফ্যানগুলো পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং এই ফ্যানগুলো যারা আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো যারা আমাদের সঙ্গে খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার পছন্দের ফ্যানটি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে একবার 100% অরিজিনাল ফ্যান পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের কাছ থেকে ফ্যানগুলো সংগ্রহ করে নিন। ধন্যবাদ।